পৃথিবীতে এমন কিছু জায়গা আছে, মানে শুনলেই কেমন যেন লাগে, ভয়, রহস্য, নিখোঁজ হয়ে যাওয়া, এই সব কিছু দিয়ে মোড়া।
হ্যাঁ, ঠিক। আর আজ আমরা এরকমই একটা জায়গা নিয়ে কথা বলবো, তাই তো?
একদম। একটা জায়গা যেখানে গেলে নাকি আর ফেরা যায় না সহজে। আমরা আজ আলোচনা করব কুখ্যাত ডেভিলস সি নিয়ে।
ডেভিল সি বা ড্র্যাগনস ট্রায়াঙ্গল অনেকে বলে। জাপানের টোকিও থেকে দক্ষিণে। স্থানীয় জেলেরাও অবশ্য একে মাউরি সাগর বা আরও সরাসরি বললে মরার সমুদ্র বলে।
মরার সমুদ্র নামেই তো কেমন একটা। আচ্ছা, একে তো এশিয়ার বারমুডা ট্রায়াঙ্গেলও বলা হয়।
ঠিক তাই। কারণটা খুব সহজ। বারমুডা ট্রায়াঙ্গেলের মতোই এখানেও অজস্র জাহাজ, এমনকি বিমানও মানে হুট করে উধাও হয়ে গেছে, কোনো ব্যাখ্যা ছাড়াই।
কি হয় ঠিক ওখানে, মানে যা শোনা যায় আর কি?
অনেক অদ্ভুত ঘটনা ঘটে। যেমন ধরুন আবহাওয়া। এই হয়তো ঝকঝকে রোদ, পর মুহূর্তেই বিশাল ঝড়, মানে কোনো পূর্বাভাস ছাড়াই।
হুম।
জাহাজের যন্ত্রপাতিও নাকি বিগড়ে যায়, কম্পাস তো মানে একেবারে উল্টোপাল্টা ঘুরতে থাকে।
দিক ঠিক রাখা যায় না তাহলে।
খুব কঠিন। রেডিও যোগাযোগও বিচ্ছিন্ন হয়ে যায় অনেক সময়, বাইরের পৃথিবীর সাথে কোনো কন্ট্যাক্ট থাকে না।
আর শেষ পর্যন্ত?
নিখোঁজ।
হ্যাঁ।
জাহাজ, বিমান, মানুষজন সব স্রেফ গায়েব, কোনো ট্রেসই থাকে না।
একটা বিশেষ ঘটনার কথা তো প্রায়ই শোনা যায়, ওই জাপানি গবেষণা জাহাজটার।
হ্যাঁ, কায়ো মারু ফাইভ, উনিশশো বাহান্ন সালের ঘটনা। জাপান সরকার পাঠিয়েছিল ওই অঞ্চলের রহস্য ভেদ করতে। একত্রিশ জন বিজ্ঞানী আর ক্রু ছিলেন।
হুম, একত্রিশ জন।
জাহাজটা ডেভিল সিতে ঢোকার পর ব্যাস, আর কোনো খবর নেই। আজ পর্যন্ত তার বা ভেতরের মানুষগুলোর কোনো চিহ্ন, মানে কোনো ধ্বংসাবশেষ পর্যন্ত পাওয়া যায়নি।
আশ্চর্য, মানে ভেঙে গেলেও তো কিছু ভাসার কথা, তেল বা অন্য কিছু।
কিছুই না, যেন জিনিসটা কখনো ছিলই না।
তো বিজ্ঞানীরা কি বলছেন? এতগুলো ঘটনার পর নিশ্চয়ই কিছু ব্যাখ্যা দেওয়ার চেষ্টা হয়েছে।
হ্যাঁ, চেষ্টা তো হয়েছে, অনেকগুলো তত্ত্ব আছে। একটা হলো ওই এলাকাটা ভূতাত্ত্বিকভাবে খুব সক্রিয়, মানে সমুদ্রের নিচে প্রচুর জীবন্ত আগ্নেয়গিরি আছে।
ও, আগ্নেয়গিরি, সেটা তো বিপজ্জনক হতেই পারে।
হতেই পারে। আরেকটা থিওরি হল সমুদ্রের নিচে মিথেন হাইড্রেটের বিশাল স্তর আছে।
মিথেন হাইড্রেট, সেটা কি?
এটা বরফের মতো দেখতে, কিন্তু ভেতরে প্রচুর মিথেন গ্যাস জমা থাকে। কোনো কারণে এটা যদি হঠাৎ ফেটে বেরিয়ে আসে, তাহলে পানির ঘনত্ব কমে যায়।
তাতে জাহাজ
জাহাজ আর ভেসে থাকতে পারে না, ডুবে যায়। এটাও একটা সম্ভাবনা।
কিন্তু তাহলে তো ধ্বংসাবশেষ মেলার কথা, তাই না?
ঠিক এখানেই তো আসল প্রশ্নটা, কেন কিছু পাওয়া যায় না?
আরও একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা হয়, সেটা হলো চৌম্বকীয় অস্বাভাবিকতা।
মানে ম্যাগনেটিক অ্যানামলি?
হ্যাঁ, বলা হয় এটা নাকি এমন একটা জায়গা যেখানে পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ড খুব অদ্ভুত আচরণ করে, তাই কম্পাস বা ন্যাভিগেশন সিস্টেম কাজ করে না।
আচ্ছা, তার মানে একাধিক তত্ত্ব আছে, আগ্নেয়গিরি, গ্যাস, ম্যাগনেটিক ফিল্ড, কিন্তু কোনোটাই কি পুরোপুরি ব্যাখ্যা দিতে পারে?
না, পারে না। মানে এককভাবে কোনোটাই সব রহস্যের সমাধান দেয় না। বিশেষ করে ওই গায়েব হয়ে যাওয়ার ব্যাপারটা, ধ্বংসাবশেষ না পাওয়াটা খুবই মানে অস্বাভাবিক।
যেখানে বিজ্ঞান হোঁচট খায়, সেখানেই তো লোককথা বা অন্যরকম ধারণা চলে আসে।
একদম। পুরনো জাপানি লোককথায় আছে, সাগরের নিচে নাকি ভয়ঙ্কর ড্র্যাগন থাকে, তারাই জাহাজ টেনে নেয়।
ড্রাগন?
হ্যাঁ, আর এখনকার যুগে তো আরও অদ্ভুত তত্ত্ব শোনা যায়। কেউ কেউ বলে ওটা নাকি একটা মানে অন্য ডাইমেনশনে যাওয়ার রাস্তা, একটা পোর্টাল।
ইন্টারডাইমেনশনাল পোর্টাল, মানে সময় আর স্থানকে গুলিয়ে দেয়।
অনেকটা সেরকমই ধারণা। যা কিছু ওখানে যায় তা অন্য কোনো জগতে বা সময়ে চলে যায়। যদিও এগুলো সবই অনুমান, কোনো প্রমাণ নেই।
তাহলে মোদ্দা কথা হলো, ডেভিল সি আজও একটা বিরাট রহস্য। এত প্রযুক্তি, স্যাটেলাইট, সোনার, কিচ্ছু এর পর্দা সরাতে পারেনি।
পারেনি। আর এটাই হয়তো আমাদের মনে করিয়ে দেয় যে আমরা পৃথিবীটাকে যতই চিনি বলে ভাবি না কেন, এখনও কত কিছুই আমাদের জানার বাইরে রয়ে গেছে, কত রহস্য।
ঠিক, আমাদের জ্ঞান, বিজ্ঞান সবকিছুরই হয়তো একটা সীমা আছে।
হ্যাঁ, যা এই জায়গাগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়।
এই আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে। ডেভিল সির মতো আর কত অজানা ব্যাখ্যাতীত রহস্য আমাদের এই চেনা পৃথিবীতেই লুকিয়ে আছে কে জানে, যা হয়তো আমরা কোনোদিন